আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা একসময় কেবল বৈজ্ঞানিক কল্পকাহিনী ছিল, কিন্তু আজ তা আমাদের জীবনের এক নতুন অধ্যায় হয়ে দাঁড়াতে চলেছে। আপনারা কি কখনো ভেবেছেন, আমরা যদি পৃথিবীর বাইরে অন্য কোথাও একটি নতুন বাড়ি বানাতে পারতাম তাহলে কেমন হতো? হ্যাঁ, মঙ্গলে মানব বসতি। এই তিনটি শব্দ আমাদের মনে একই সাথে কৌতূহল, উত্তেজনা এবং অসংখ্য প্রশ্ন জাগিয়ে তোলে। তথ্যবিন্দুতে আজ আমরা জানব, মঙ্গল গ্রহে বাড়ি বানানো কি আদৌ সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কিভাবে, আর কি কি চ্যালেঞ্জ আছে আমাদের সামনে। এই যে আপনারা দেখছেন এই লাল গ্রহটি, যাকে আমরা বছরের পর বছর ধরে দূর থেকে দেখে এসেছি, আজ বিজ্ঞানীরা এটিকে আমাদের ভবিষ্যৎ বাসস্থান হিসেবে দেখছেন। কিন্তু শুধু নাম দিলেই তো হবে না, সেখানে থাকতে হলে আমাদের বাড়ি লাগবে, খাবার লাগবে, পানি লাগবে, আর লাগবে বাতাস। এই সবকিছু শুরু হচ্ছে SpaceX নামের একটি বেসরকারি মহাকাশ সংস্থার হাত ধরে, যার কর্ণধার ইলন মাস্ক। তার পরিকল্পনাটি এক কথায় অবিশ্বাস্য। তিনি 2026 সালের মধ্যেই মঙ্গলে প্রথম মানুষবিহীন স্টারশিপ পাঠাতে চান, আর 2029 সালের মধ্যে, আপনারা বিশ্বাস করবেন না, তিনি মানুষ পাঠাতে চান। তার স্বপ্ন সেখানে একটি স্বনির্ভরশীল মানব সভ্যতা গড়ে তোলা। কিন্তু এত বড় একটা কাজ শুধুই কি স্বপ্ন? আপনারা হয়তো ভাবছেন, এত বড় একটা জিনিস মঙ্গলে নিয়ে যাওয়া কি সম্ভব? আমাদের এই পৃথিবী থেকে একটি বাড়ি তৈরি করার সব সরঞ্জাম নিয়ে যাওয়া। আরে বাবা, এটা তো কোনো গাড়ি নয় যে একেবারে ট্রাকে তুলে নিয়ে যাবেন। The answer is simple, no, এটা সম্ভব নয়। এখানেই আসে বিজ্ঞানের সবচেয়ে চমকপ্রদ দিক। বিজ্ঞানীরা এখন মঙ্গল গ্রহের স্থানীয় উপকরণ ব্যবহার করার কথা ভাবছেন। মঙ্গলের পৃষ্ঠে যে লালচে ধূলিকণা দেখা যায়, যাকে বলে রেগোলিথ, সেটাই হবে আমাদের বাড়ির প্রধান নির্মাণ সামগ্রী। বিজ্ঞানীরা এটিকে এক ধরনের প্রিন্টিং ইঙ্ক হিসেবে ব্যবহার করবেন। আপনারা হয়তো ভাবছেন, এই মাটি দিয়ে কিভাবে বাড়ি বানানো হবে? এর উত্তর হলো 3D printing. রোবটগুলো মঙ্গলে গিয়ে এই রেগোলিথ দিয়ে একের পর এক স্তর তৈরি করবে, ঠিক যেমনভাবে আমাদের এখানে 3D প্রিন্টারের কাজ করা হয়। নাসার একটি প্রতিযোগিতায় এআই স্পেস ফ্যাক্টরি নামের একটি কোম্পানি মার্শা নামের একটি নকশা জমা দেয়, যা উল্টানো ফুলের টবের মতো দেখতে। এর পাশাপাশি গবেষকরা ডিমের খোসার মতো বাড়ি, এমনকি মঙ্গল গ্রহের মাটির নিচে থাকা বরফ দিয়ে ইগলু বানানোর কথাও ভাবছেন।
আরে শুধু বাড়ি বানালেই তো হবে না, সেই বাড়িতে আমাদের থাকতে হলে কিছু মৌলিক জিনিসের প্রয়োজন আছে, যেমন চরম ঠান্ডা বা মহাজাগতিক বিকিরণ থেকে সুরক্ষা। মঙ্গলের কোনো শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র নেই, তাই সূর্যের বিকিরণ এবং মহাজাগতিক রশ্মি সেখানে মারাত্মক বিপজ্জনক হতে পারে। বিজ্ঞানীরা এর সমাধানও বের করেছেন। তারা বলছেন, আমরা হয় লাভা টিউবের ভেতরে বাড়ি বানাবো, না হয় মাটির নিচে। এতে প্রাকৃতিক সুরক্ষা পাওয়া যাবে। এবার আসি সবচেয়ে বড় চ্যালেঞ্জে, পানি, খাবার এবং বিদ্যুৎ। এই তিনটি জিনিস ছাড়া কোনো আধুনিক সভ্যতাই টিকে থাকতে পারবে না। বিজ্ঞানীরা বলছেন, মঙ্গলের মাটিতে বরফের আকারে প্রচুর পরিমাণে পানি আছে। তারা এমন একটি যন্ত্র তৈরি করার কথা ভাবছেন যা মাইক্রোওয়েভ হিটিং সিস্টেম ব্যবহার করে এই বরফ গলিয়ে পানি বের করে আনবে। Water is the new gold on Mars. পানি তো পাওয়া গেল, কিন্তু খাবার? আপনারা কি জানেন নাসার বিজ্ঞানীরা একটি সিমুলেটেড পরিবেশে আলু, লেটুস, টমেটো সহ আরো অনেক ফসল ফলাতে সক্ষম হয়েছে। মঙ্গল গ্রহেও তারা এই ধরনের ইনডোর ফার্ম বা গ্রিন হাউস তৈরি করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শক্তি। চীনা বিজ্ঞানীরা এমন এক ধরনের mars ব্যাটারি তৈরি করেছেন যা মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে থাকা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করবে। এতে করে আমরা শক্তির জন্য পৃথিবীর উপর নির্ভরশীল থাকব না। আপনারা হয়তো শুনেছেন মঙ্গলের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা। বিজ্ঞানীরা এই বায়ুমণ্ডলকে পরিবর্তন করে আমাদের উপযোগী করার কথা ভাবছেন, যাকে বলা হয় টেরাফর্মিং। টেরাফর্মিং হলো কোনো গ্রহ, উপগ্রহ বা অন্য কোনো মহাজাগতিক বস্তুর পরিবেশকে পৃথিবীর মতো করে মানুষের বসবাসের উপযোগী করে তোলার একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য হলো সেখানকার বায়ুমণ্ডল, তাপমাত্রা এবং বাস্তুতন্ত্রকে এমনভাবে পরিবর্তন করা যাতে সেখানে পৃথিবীর প্রাণীরা বাঁচতে পারে। এটি একটি দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত জটিল প্রক্রিয়া। এর জন্য মহাকাশে একটি কৃত্রিম চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করা হবে, যা মঙ্গলকে সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করবে। The goal is to make Mars on second Earth. আমরা এতক্ষণ যা বললাম তা এক ধরনের প্রযুক্তিগত সাফল্য, কিন্তু এর সাথে গভীর নৈতিক প্রশ্ন জড়িত। আমরা কি একটি নতুন গ্রহে গিয়ে তার পরিবেশ পরিবর্তন করার অধিকার রাখি? যদি সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো জীবন থাকে তাহলে কি হবে?
এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞানীরা, দার্শনিকরা এবং আইনজীবীরা এখন থেকেই আলোচনা শুরু করেছেন। এই যে এত কিছু পরিকল্পনা, এত খরচ, এত ঝুঁকি কেন? এর উত্তরটি আমাদের মানবজাতির প্রকৃতিতে লুকিয়ে আছে। আমরা সব সময়ই নতুন কিছু অন্বেষণ করতে চেয়েছি। মঙ্গল আমাদের কেবল একটি নতুন বাড়ি দেবে না, এটি আমাদের মানবজাতিকে এমন এক ধরনের ব্যাকআপ দেবে যা ভবিষ্যতে কোনো বড় বিপর্যয় থেকে আমাদের রক্ষা করবে। এই যে আপনারা দেখছেন এই লাল গ্রহটি একসময় আমাদের কাছে কেবল একটি রহস্য ছিল, কিন্তু খুব শিগগিরই হয়তো আমাদের চোখের সামনেই এটি আমাদের নতুন ঠিকানা হতে চলেছে। মঙ্গলে বসতি স্থাপনের স্বপ্ন এখন আর শুধু কল্পকাহিনী নয়, বরং এটি বাস্তব ও সাহসী পদক্ষেপ। আর এই পদক্ষেপের অংশ হতে চলেছে আমরা সবাই, আমাদের আগামী প্রজন্ম।